মোহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আযাবগুলি দেখা দিয়েছেন। মেরাজের রজনীতে পয়গম্বরের সামনে জাহান্নামকে পেশ করার পর আল্লাহ রাসূল জাহান্নামের মধ্যে তাকায়া দেখেন একদল মানুষ যাদের জিহ্বাগুলি জাহান্নামের আগুনের কেসি দিয়ে তারা কাটতেছে, জাহান্নামের কেসি দিয়ে তাদের নিজেদের জিহ্বাগুলি নিজেরাই কাটতেছে, নিজেদের টুটগুলি নিজেরাই কাটতেছে। আল্লাহ রাসূল জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করেন, এরে জিবরাইল, এই মানুষগুলি কারা? জিবরাইল আমিন পয়গম্বরকে জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে মানুষগুলি দেখা যায় যারা তাদের জিহ্বাগুলি কাটতেছে, তারা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার মধ্যে বক্তা ছিল, মানুষদেরকে ওয়াজ করেছে, মানুষদেরকে আমলের কথা বলেছে, কিন্তু তারা নিজেরা আমল করতো না। চিন্তা করছেন নি বিষয়টা? যে মেরাজের রজনীতে দেখে জিহ্বা কাটতেছে, তাদের টুটগুলি কাটতেছে, তখন জিবরাইল আমিন বলল, এরা ওই সমস্ত মানুষ দুনিয়াতে বক্তা আছে, মানুষে আমলের কথা কইতো কিন্তু নিজে আমল করতো না। কত বড় বিষয় চিন্তা করছেন নি? বক্তা হয় তো সুজারা। যেই সমস্ত মানুষ, যেই সমস্ত বক্তারা মানুষদেরকে গুমরা করে, কোরআন সুন্নাহ বাদ দিয়া সেরা বিভিন্ন ধরনের বাপদাদার রেফারেন্স দিয়া মানুষকে গুমরা করে, কোরআন হাদিস বাদ দিয়া, কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের মধ্যে ওই সমস্ত বক্তাদেরকে তাদের জিহ্বা কেটে দিবে আল্লাহ তাআলা। অনেক বক্তা দেখা যাবে জাহান্নামে গেছে গা, আর অনেক শ্রোতা দেখা যাবে তার কথা শুনে আমল করে জান্নাতি হয়ে গেছে। এমন অবস্থা হইব। ওই দিন দেখা যাবে হাজার হাজার লাখ লাখ বক্তা, এটা দেখবেন জাহান্নামে গেছে। কেন? তারা জবান দিয়ে যে কথা বলেছে, বানোয়াট কথাবার্তা বলেছে, কোরআন হাদিসে নাই এই সমস্ত কথা বইলা মানুষের মনোরঞ্জন করেছে। এজন্যই আল্লাহ তাআলা ওই সমস্ত বক্তাদেরকে মিথ্যাবাদী হওয়ার কারণে তাদেরকে জাহান্নামের মধ্যে ফালাইবে, তাদের জিহ্বাগুলি কাটা হইব, কাটার পর আবার আগের মতন হয়ে যাবে, আবার কাটবো। এইভাবে ওই সমস্ত বক্তাদেরকে আযাব দিতে থাকবে। মোহতারাম হাজির, খুব কঠিন বিষয় মোহতারাম হাজির। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের মধ্যে এই আযাবটা দেখলেন। মোহতারাম হাজিরিন, শুধু এই আযাবই দেখেন নাই, আল্লাহ রসুল তাকায়া দেখেন জাহান্নামের মধ্যে একদল মানুষকে দেখা যায় যাদের পেটের ভিতরে সাপ দেখা যায়, সাপ তাদেরকে দংশন করতেছে। আল্লাহ রসুল জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করেন, এরে জিবরাইল, এই যে মানুষগুলি দেখা যায় এরা কারা, এই সমস্ত মানুষ কারা? আল্লাহ রাসূলকে জিবরাইল আমিন জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, এরা ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার মধ্যে সুদ খাইতো, এজন্য আল্লাহ তাআলা এই পেটের ভিতরে সাপ ঢুকায় দিছে, এখন এদেরকে কাটতে থাকবে।
যন্ত্রণাদায়ক কষ্ট তাদেরকে দিতে থাকবে। সাপ তাদের পেটের ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে, আর পেট কি তাই বিশাল বড় বড় বানানো হইব। তো দেখতেছেন তার পেটের ভিতরে সাপ। শুধু কি এটাই দেখলেন মোহতারাম হাজিরিন, আল্লাহ রাসূলকে আরো আযাব দেখাইয়া দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায়া দেখেন জাহান্নামের মধ্যে একদল মানুষ, তাদেরকে পাথর দিয়ে আঘাত করা হচ্ছে তাদের মাথার মধ্যে। আল্লাহ রাসূল জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, এরে ভাই জিবরাইল, তাদের এই অবস্থা কেন, তাদেরকে পাথর দিয়ে আঘাত করতেছে কেন? আল্লাহ রাসূলকে জিবরাইল আমিন জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, যাদেরকে পাথর দিয়ে আঘাত করা হচ্ছে মাথার মধ্যে, ওই সমস্ত মানুষ হলো বেনামাজি, যারা নামাজ পড়তো না, আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিতেছে। যারা নামাজ পড়ে নাই আল্লাহ তাআলা তাদেরকে ওই শাস্তি দিতেছে। বেনামাজির বড় কঠিন শাস্তি। মোহতারাম হাজির, নামাজ না পড়লে কঠিন শাস্তি দিব, আল্লাহ তাআলার অর্ডার, আল্লাহ তাআলার হুকুম। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহান্নামের এই আযাবগুলি দেখা দেওয়া হয়েছে। পয়গম্বর তাকায়া দেখেন একদল মানুষ যাদের পাগুলি উপরে দড়ি দিয়া বাইন্দা উপরের দিকে পা ঝুলায়, মাথাটা নিচের মধ্যে। পয়গম্বর দেখে এদেরকে ঝুলায় সেরে ফিরাইতেছে ফেরেশতারা। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করে, এটি কারা, এরা কারা যাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে? তখন জিবরাইল আমিন বলেন, এরা ওই সমস্ত বেরোজদার যারা রোজা রাখতো না, ইফতারের আগে এরা ইফতার করে নিত, মানে রোজা রাখতো না, সারাদিন খাবার খাইতো, এজন্য এদেরকে উল্টা এসারে এই শাস্তি দেওয়া হইতেছে। এমনকি তাদের মুখগুলি ফাড়া হইব, হাদিসের মধ্যে আছে, করাত দিয়া সারে এদের মুখগুলি ফাড়া হইব রোজা না রাখার কারণে। মোহতারাম হাজির, এইভাবে বেরোজদারকে শাস্তি দেওয়া হয়। তো এই শাস্তিগুলি দেখলেন জাহান্নামের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উম্মতেরা, তোমরা যদি এই শাস্তিগুলি থেকে বাঁচতে চাও, সুদ ছেড়ে দিতে হবে, নামাজ পড়তে হবে, তাহলে নামাজের আযাব হবে না। উম্মতেরা, তোমরা সঠিক কথাগুলি মানুষের সামনে তুলে ধরবে, না হলে জিহ্বা কাটা হবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে সাবধান করেছেন। এই হলো জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা তার রাসূলকে এই দৃশ্যগুলি দেখাইলেন উম্মতদেরকে সতর্ক করার জন্য। এবার আসেন, আল্লাহ রাসূলের জান্নাতও দেখায় দেওয়া হয়েছে। জান্নাতের মধ্যে অফুরন্ত নিয়ামত, যারা দুনিয়াতে থাকার পর, দুনিয়াতে আসার পর আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী, তার রাসূলের তরিকা অনুযায়ী যারা চলবে তাদের জন্য আল্লাহ জান্নাত রাখছেন। সুবহানাল্লাহ। জান্নাত কেমন জায়গা আপনারা জানেননি? জান্নাত কেমন আজকে শুনেন জান্নাতের বর্ণনা। জান্নাতের মধ্যে আল্লাহ কি নিয়ামত রাখছে যাদেরকে জান্নাত আল্লাহ তাআলা দিবেন। ওই মেরাজের রজনীতে আল্লাহ তাআলা তার রাসূলের জান্নাতও দেখাইছে যে ইয়া রাসূলুল্লাহ জান্নাত দেখেন, দেখে গিয়া সেটা উম্মতরা বয়ান করবেন। সুবহানাল্লাহ, যে উম্মত আমি দেখে আসছি জান্নাতের মধ্যে এই নিয়ামত আল্লাহ তাআলা দিব। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু জাহান্নামই দেখেন নাই, জান্নাতকেও দেখায় দেওয়া হয়েছে। পয়গম্বর জান্নাতের নিয়ামতগুলি ঘুরে ঘুরে দেখলেন, পয়গম্বর তাকায় দেখেন জান্নাতের যেই ঘরগুলি হবে, যেই বিল্ডিংগুলি হবে, পয়গম্বর তাকায় দেখেন জান্নাতের বিল্ডিংগুলিকে আল্লাহ তাআলা স্বর্ণের ইট দিয়ে তৈরি করে রেখেছেন। সুবহান, স্বর্ণের ইট দিয়ে সেটা জান্নাতের বিল্ডিং হইব। সুবহানাল্লাহ। হীরা মণিমুক্তা এই সমস্ত দামি দামি জিনিস দিয়ে আল্লাহ তাআলা জান্নাতরে সাজাইছেন। সুবহানাল্লাহ। খুইলা দেখেন কিতাব খুইলা, স্বর্ণের ইট দিয়ে সেটা জান্নাত বানাইব। মোহতারাম হাজিরিন, এখন জান্নাত কত বড় বিল্ডিং জানেন নি? হাদিসের মধ্যে আসছে যে এক একজনটা এক একটা বিল্ডিং দেওয়া হয়, কেউ রে দশতলা, কেউ রে বিশ তলা, কেউ রে পঞ্চাশ তলা, কেউ রে একশো তলা, কেউ রে এক হাজার তলা, কেউ রে এক লক্ষ তলা, কেউ কোটি তলা দেওয়া হইব, যার যার মর্যাদা অনুযায়ী, যার যার আমল অনুযায়ী। তো এই যে জান্নাতগুলি দিবেন, জান্নাতের বিল্ডিংগুলো এমন বড় হইব যে দুনিয়ার জমিন থেকে প্রথম আসমান যত বড়, একতলা জান্নাতের মধ্যে এত বড় হইব। সুবহান। চিন্তা করছেন? চিন্তার বাহিরে একটা তালায় এত বড় হইব, এখন উঠবেন কেমনে? এত বড় বিল্ডিং হইলে উঠার দরকার আছে না? আমরা তো সিঁড়ি দিয়ে উঠার লাগে না, লিফটে। এই সময় উঠতে হইলে মনে মনে খালি চিন্তা করবেন আমি উঠে উঠবো, দেখবেন ফট করে উঠে গেছেন, অটোমেটিক উঠে যাবেন। আল্লাহ তাআলা এই সমস্ত নিয়ামত জান্নাতীদের জন্য রেখেছেন। মোহতারাম হাজিরিন, পয়গম্বর তাকায়া দেখেন জান্নাতের প্রাসাদগুলিকে এমন সুন্দর করে আল্লাহ তাআলা বানাইছেন জান্নাতীদের জন্য। পৃথিবীর মানুষের তৈরি বিল্ডিংগুলো দেখলে বোঝা যায় কত সুন্দর কারুকার্য, এত সুন্দর করে মানুষ বিল্ডিং তৈরি করে, দেখলে মানুষ আফসোস করে আমার যদি এরকম একটা বিল্ডিং হইতো, এত সুন্দর করে মানুষে বছরের পর বছর মেহনত করে ইঞ্জিনিয়ার দিয়ে সেটা বিল্ডিং তৈরি করে, কত সুন্দর লাগে। ওই আপনার নোয়াপাড়ার দিকে আমাদের বাসার কাছে রতনপুরের কাছে একটা বিল্ডিং বানাইছে, এটা আমার পাঁচ বছর ধরে কাজই করতেছে, বানাইতে বানাইতে আপনার এখানে একটা শোরুম আছে মোটর সাইকেলের, এটার পাশে একটা বিল্ডিং বানাইছে, এটা কাজ করতে করতে এত সুন্দর বানাইছে। তাহলে মানুষের তৈরি বিল্ডিং যদি এত সুন্দর হয়, তাহলে আল্লাহর তৈরি বিল্ডিং কত সুন্দর হইব। সুবহান। এটা তো এত সময় লাগতেছে, আল্লাহ আল্লাহ তাআলা শুধু বলবেন কুন ফায়াকুন, আল্লাহ হ বললেই হয়ে যায়। সুবহান। আল্লাহর সময় লাগতো না। মোহতারাম হাজিরিন, শুধু তাই নয় তাই নয়, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এমন নিয়ামত দিবেন, জান্নাতে যখন প্রবেশ করবে আল্লাহ তাআলা তাদেরকে যুবক বানায় তেত্রিশ বছর এইরকম যুবক বানায় যারা জান্নাতের মধ্যে প্রবেশ করে। সুবহান। কেউ আর বৃদ্ধ থাকবেন না। দুনিয়াতে তো অনেকে আছে বৃদ্ধ হইতে চায়, আপনি না হইতে চাইলে ওই ভাই, কিন্তু এটা একটা আফসোস থাকে, আমি যদি জোয়ান থাকতাম। তখন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে তেত্রিশ বছরের যুবক বানায়া এই যে প্রবেশ করাবে, তাদেরকে এমন যৌবন দিবে, একশো জন পুরুষের যৌবন শক্তি দিব, এদের যৌবন শক্তি আর কমবে না। সুবহান।
এই নিয়ামত জান্নাত আল্লাহ তাআলা দিব। শুধু কি তাই, জুরদুন মুরদুন মুকহাদুন, দাড়ি থাকবে না, মুছ থাকবে না, একদম ক্লিন শিপ, ক্লিন শিপ না ফর্ম শিপ কয়টা, ক্লিন শিপ থাকবো, একদম দাড়ি থাকতো না, মুছ থাকতো না। এত সুন্দর করে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে প্রবেশ করাইবেন, এমন সুন্দর চেহারা দিবেন। মোহতারাম হাজিরিন, এমন সুন্দর কণ্ঠ আল্লাহ তাআলা দান করবেন। আমাদের আফসোস থাকে, আমার কণ্ঠটা যদি ভালো হইতো, আফসোস থাকে। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে সুমধুর কণ্ঠের অধিকারী বানায় দিবেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, শুধু তাই নয় তাই নয়, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এমন নিয়ামত দিবেন, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ তাআলা স্বয়ং নিজেই জান্নাতীদেরকে সালাম দিবেন। সুবহান। কোরআনের মধ্যে আছে, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে উদ্দেশ্য করে সালাম দিবেন। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে এই কথাটা বলেছেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ তাআলা সেদিন জান্নাতীদেরকে বলবেন, এরে জান্নাতীরা, আমি রব্বে রহিমের পক্ষ থেকে সালাম গ্রহণ করো। সুবহান। শুধু কি সালাম দিব নি, আরো অনেক কিছু করবো আল্লাহ তাআলা। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা পবিত্র শারাব শারাব দিয়ে দিবেন, এই জান্নাতীরা খাও, আল্লাহ নিজে পান করায় দিবে। সুবহানাল্লাহ। এই নিয়ামতগুলি জান্নাতীদের জন্য আল্লাহ তাআলা রেখেছে। মুহতারাম হাজিরিন, মানুষগুলি আর বৃদ্ধ হবে না। মুহতারাম হাজিরিন, এক একজনকে এমন সুন্দর হুর গিলমান দেওয়া হবে, ওয়াইফ দেওয়া হবে, বউ দেওয়া হবে, তাদেরকে দেখে চল্লিশ বছরে এক একজন মানুষ তাকায় থাকবো, আরে এত সুন্দর, সুবহানাল্লাহ। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, তাদের কোনো খেয়ানত হয় না, সংরক্ষণ করে আল্লাহ তাআলা রাখছে। সূরা রহমানের মধ্যে আয়াত, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, তাদেরকে আল্লাহ তাআলা সুন্দর করে রাখছেন। শুধু কি তাই, জান্নাতের মধ্যে আপনার শপিং মল থাকবো, আমরা যেমন শপিং মল যাই এরকম শপিং মল থাকবো। শপিং মল যে থাকবো, এগুলো টাকা টুকা দেওয়া লাগতো না, যাইবেন যেটা পছন্দ করে খালি লইয়া আইবেন। সুবহানাল্লাহ। এগুলো টাকা টুকা দেওয়া লাগতো না। এখন তো শপিং গেলে টাকা দেওয়া লাগে, এগুলো টাকা দেওয়া লাগতো না। আপনার ওয়াইফরে নিয়ে ঘুরতে যাইবেন, যেমন আমরা বাংলাদেশে দুইটা সমুদ্র সৈকত আছে, একটা মনে হয় কক্সবাজার আর একটা জানি কোন জায়গাতে। তো জান্নাতের মধ্যে দুইটা সমুদ্র সৈকত থাকবো, একটা বাইদাখ আর একটা বাইদাজ। ওইখানের মধ্যে আপনার আপনার বড় লেগে ঘুরতে যাইবেন। দুনিয়াতে আপনার স্ত্রী যদি নেককার হয়, তাহলে সে জান্নাতের মধ্যে আপনার স্ত্রী হইব, সুবহানাল্লাহ, আপনার সাথে হইব। তো তার লেগে ওইখানে ঘুরাত যাইবেন, বাইদাজ আর বাইদাখে সি বিচে বিভিন্ন জায়গাতে মানুষ ঘুরতে যায় না, ঘুরাত গিয়া সেরা আপনি বইবার আপনার স্ত্রীরা আপনাদের খেদমত করবো, এমনকি গানও শোনাইব। হাদিসের মধ্যে আসছে, এক দুইজন সামনে দুইজন পিছনে, যতজন হুরু গিলমান থাকবে তারা আপনাদের গান শুনাইতে থাকবো।
জান্নাতের মধ্যে যখন আপনি ঘুরতে যাবেন আপনার স্ত্রীকে নিয়ে, জান্নাতি হুর গিলমানরা আপনাকে গান শোনাবে। হাদিসের কিতাবে লিখেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, জান্নাতি হুর গিলমানরা সেদিন গান গাইবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। জান্নাতি হুর গিলমানরা আপনাদেরকে গান শোনাইবে যে আমরা ধন্য আপনারে ভাইয়া, আপনিও ধন্য আমারে ভাইয়া, আমাদের আর কোনো মৃত্যু নাই। সুবহানাল্লাহ। জান্নাতীদের আর কোনো মৃত্যু হইতো না, অনন্তকাল চিরকাল তারা জান্নাতের মধ্যে বসবাস করবে। মুহতারাম হাজিরিন, এই ধরনের অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে রেখেছেন। মুহতারাম হাজিরিন, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে এই সমস্ত নিয়ামত দেখলেন, উম্মতদেরকে যেন বলতে পারেন, উম্মত তোমাদের জন্য জান্নাতের মধ্যে এই সমস্ত নিয়ামত রেখেছেন। জান্নাতের মধ্যে আমাদের দুনিয়াতে তো বিভিন্ন ধরনের অসুস্থতা, জান্নাতের মধ্যে এই ধরনের কোনো অসুস্থতা না। আপনার ডায়াবেটিস, পেটে সমস্যা, মাথায় সমস্যা, হাতে সমস্যা, বিভিন্ন ধরনের কোমরে ব্যথা, পায়ে ব্যথা, এই ধরনের ব্যথা ব্যথা কিচ্ছু থাকতো না। মোহতারাম হাজিরিন, চামড়ার ডিল হইতো না। আমাদের আফসোস থাকে যে আমি যেমন একটু চিকন, একটু মোটা হইলে ভালো আছি, এই ধরনের আফসোস থাকে না নি? জান্নাতের মধ্যে এই ধরনের আফসোস থাকতো না, যে যেরকম চাইবেন এইরকম হইবেন। মা তাশতাহি আনফুসুকুম, আল্লাহ তাআলা বলেছেন জান্নাতীরা যেটা চাইবে এটাই পাইব। সুবহানাল্লাহ। তাদের যেটা মনে চাইবে এটাই পাইব তারা। মোহতারাম হাজির, জান্নাতের মধ্যে কষ্ট নাই। আমরা তো দুনিয়াতে খাবার খাইলেও কষ্ট করার লাগে, টয়লেটের মধ্যে যাওয়া লাগে। জান্নাতের মধ্যে টয়লেট উইলেট কিচ্ছু নাই। জান্নাতের মধ্যে যখন আপনি খাবার খাইবেন তখন আপনার ডেকুর উঠবে, হাদিসের মধ্যে আসছে ডেকুর উঠে আমরা এই ডেকুর উঠার সাথে সাথে খাবার এটা হজম হয়ে দেবো গে। সুবহানাল্লাহ, খাবার হজম হয়ে দেবো। এখানে প্রস্রাব পায়খানার কোনো ব্যবস্থা নাই, এগুলা লাগতো না, এই কষ্ট করা লাগতো না। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এই সমস্ত নিয়ামত আপনার আমার জন্য রাখছেন। মোহতারাম হাজিরিন, যদি আল্লাহর হুকুম মানেন দেউলেন না পাইলেন, জান্নাতকে এমনি আল্লাহ তাআলা দিয়া লাগব। মোহতারাম হাজিরিন, জান্নাতের নিয়ামত পেতে হলে কাজ করতে হবে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলতে হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের নিয়ামতগুলি দেখলেন, উম্মতদেরকে বয়ান করলেন, হে উম্মতেরা, জান্নাতের মধ্যে এই সমস্ত নিয়ামত আল্লাহ তাআলা দিবে, সুতরাং তোমরা আমল করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যগুলি দেখার পর মেরাজ থেকে নামাজ নিয়ে এসেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বলেছেন, উম্মতেরা, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিবেন। সুবহান। কোরআনের মধ্যে আছে যে নামাজ এমন এক ইবাদত, আল্লাহ তাআলা সমস্ত ইবাদত পৃথিবীর মধ্যে দিয়েছেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, ওহির মাধ্যমে। কিন্তু নামাজ এত দামি এক ইবাদত আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে দেন নাই। তার বন্ধুকে, তার হাবিবকে দাওয়াত দিয়ে নিয়ে মেরাজের রজনীতে পয়গম্বরকে নামাজ হাদিয়া দিয়েছেন। মেরাজ হয়েছে আল্লাহ তাআলার সাথে। পয়গম্বর যখন চলে আসবেন, আল্লাহ রাসূল আল্লাহকে বলেন, মালিক, আমার তো মেরাজ হয়েছে আপনার সাথে, আমার উম্মতের কি মেরাজ হবে? আল্লাহ তাআলা নবীকে বেজার করেন নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেরাজ হয়েছে আমার সাথে সরাসরি একবার। আমি আল্লাহ তাআলা এমন পদ্ধতি করে দিলাম, এমন এক সালাত দিয়ে দিলাম, এমন এক আমল দিয়ে দিলাম, আপনার উম্মতেরা যখন প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাআলার সাথে প্রতিদিন পাঁচবার আপনার উম্মতের মেরাজ হবে। সুবহান। উম্মতের মেরাজ নামাজের মাধ্যমে হয়। নবীজি আল্লাহর সাথে কথা বলছেন, আর নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সাথে কথা বলেন। হাদিসের কিতাব খুলে দেখেন, যখন বান্দা নামাজে দাঁড়ায় সূরা ফাতিহা পড়তে থাকে, আল্লাহ তাআলা জবাব দেন, আল্লাহ তাআলা উত্তর দেন। সুবহানাল্লাহ। নামাজে দাঁড়ানো মানে আল্লাহর সাথে কথা বলা, কোরআন তিলাওয়াত করা মানে হলো আল্লাহর সাথে কথা বলা, কালামুল্লাহ, আল্লাহর কোরআন তিলাওয়াত করা। তো নামাজে দাঁড়াইলেও আল্লাহর সাথে কথা। তো মোহতারাম হাজিরিন, এই যে নামাজ নিয়ে আসছেন, এই নামাজের জন্য কঠিন শাস্তি আগে বলেছিলাম। তো এই নামাজ আমাদেরকে সঠিকভাবে আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত, এটা তো অবশ্যই বাধ্যতামূলক, আদায় না করলে কঠিন হাজাব হবে। একদল মানুষ নামাজ না পড়ার কারণে জাহান্নামে যাইব। কোরআনের মধ্যে আছে সূরায়ে মুদ্দাসসিরের মধ্যে, খুইলা দেখেন সূরায়ে মুদ্দাসসিরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায়া দিয়েছেন, যখন কিয়ামতের ময়দানে একদল মানুষ জাহান্নামে যাবে, জান্নাতীরা তাদেরকে জিজ্ঞাসা করবেন, এ জাহান্নামীরা, তোমরা কেন জাহান্নামে আসছো? জাহান্নামে আসার কারণ কি? ওই দিন কিয়ামতের ময়দানে জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এ জান্নাতীরা, আজকে জাহান্নামে আসার কারণ হলো তোমরা দুনিয়াতে মুসল্লি ছিলে, নামাজি ছিলে, আর আমি নামাজি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। হে জান্নাতীরা, তাকায়া দেখেছি মসজিদের মিনারা থেকে যখন মুয়াজ্জিন আল্লাহু আকবারের আজানের ধ্বনি দিয়েছে, তুমি দৌড়ে মসজিদের মধ্যে চলে গেছো নামাজের জন্য, কিন্তু আমরা যাই নাই, নামাজ পড়ি নাই। এ জান্নাতীরা, নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামে আসছি, নামাজ না পড়ার কারণে জাহান্নামে গেছে। মোহতরম হাজির, তাদেরকে সাকার নামক জাহান্নামে দেওয়া হইব। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আরো কয়েকটা কারণ বর্ণনা করব, যে অন্যের হক নষ্ট করা, মিসকিনের সম্পদ নষ্ট করা, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, অযথা কথা কওয়া। দেখবেন কিছু মানুষ আছে হুদা তীরে দেরি করে, অযথা অনর্থক কথা বলে। যারা অনর্থক কথা বলবে, কিয়ামতের ময়দানে একদল মানুষ অযথা কথা কওয়ার কারণে জাহান্নামে যাবে। তারপরে আরেকদল মানুষ জাহান্নামে যাবে, এরা আখিরাত বিশ্বাস করতো না, কিয়ামত যে হইব, আযাব যে হইব, এটা বিশ্বাস করতো না। তখন ওই সমস্ত জাহান্নামী লোক, আমরা আখিরাত যেতে বিশ্বাস করতাম না, এই জন্য আজকে জাহান্নাম হয়েছে। হাত্তা আতানাল ইয়াকিন, যখন তাদের সামনে পেশ করা হবে জাহান্নাম, তখন তাদের একই নিব, আরে তাদের কথা তো সত্য ছিল, হুজুরদের কথা তো ঠিক আছে, ওলামায়ে কেরাম যেইভাবে বলতো আমরা তো বিশ্বাস করতাম, আজকে দেখা যায় সব সত্য। মোহতারাম হাজির, এজন্য আসুন আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আদেশ নিয়মিত আমরা আদায় করি। সামনে রমাদান মাস আসতেছে, আমরা প্রস্তুতি নেই রোজা রাখার জন্য, সালাতু তারাবিহ, তারাবির নামাজ পড়ার জন্য। বরকতময় বরকতময় মাস আসতেছে, অত্যন্ত দামি মাস, ফজিলতপূর্ণ মাস, আমরা সকলেই প্রস্তুতি নেই। আল্লাহ রাসূল এই দুই তিন মাস আগ থেকেই প্রস্তুতি নিতেন। রজব শাবান আসলে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব আর শাবানের বরকত দান করেন আর রমজান পর্যন্ত আমার হায়াতরে পৌঁছায় দেন, সুবহানাল্লাহ, যেন আমি আমল করতে পারি। জন্য আসুন আমরা রমজান মাস আসতেছে, সামনে শবে বরাত আসতেছে, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আদেশ, রাসূলের তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করুন সকলে পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করে নাই তারা সুন্নাত।